বাজার কমবে সামনে আরেকটু
না, একটু এইভাবে কিছুদিন থাকতে পারে বা একটু কমতেও পারে, বলা যায় না।
বলা যায় না, বাড়তির সম্ভাবনা দেখতে
না না, বাড়ার সম্ভাবনা তো নাই, 100-র উপরেও যাইবো না, আবার 90-র নিচেও আসবে না, আপাতত 2-4 10 দিন মনে হয়।
থেকে আজকের পেঁয়াজ রসুন এবং আদার পাইকারি বাজার তালিকা আমরা জানিয়ে দিব ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে আজকে নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার তালিকা। প্রিয় দর্শক, মার্কেটে কিন্তু পেঁয়াজের যে হারে আমরা দাম দেখতে পাচ্ছি আগের থেকে একটু পরিবর্তন দেখতে পাচ্ছি এবং সে বিষয়ে জানার চেষ্টা করবো ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। কাকা, পেঁয়াজের বাজার আজকে একটু বাড়ছে না কমছে কাকা?
না, বাজারে একই রকম, বরঞ্চ একটু কমই লাগে হিসাবে। যেহেতু আমরা যে মাল 100 টাকা বেচছি আগে, সে মাল আমরা 97 98 টাকা বেচতেছি, বুঝছো?
আচ্ছা আচ্ছা
আর এমনি 92 টাকার থেকে 100 টাকা বাজার।
আচ্ছা
আজ কয়েকদিন একই রকম বাজার, বাড়ার আর কোনো লক্ষণ আমি দেখতেছি না।
আচ্ছা, এমনিতে বাজার কমবে সামনে আরেকটু
না, একটু এইভাবে কিছুদিন থাকতে পারে বা একটু কমতেও পারে, বলা যায় না।
বলা যায় না, বাড়তির সম্ভাবনা দেখতে।
না না, বাড়ার সম্ভাবনা তো নাই, 100-র উপরেও যাইবো না, আবার 90-র নিচেও আসবে না, আপাতত 2-4 10 দিন মনে হয়।
আচ্ছা আচ্ছা, তারপরে আবার নতুন করে চিন্তা ভাবনা।
তারপরে যদি চিন্তা ভাবনা, হ্যাঁ, যে বাজার কমবে তো অবশ্যই, বাড়বে তো নাই।
আচ্ছা আচ্ছা, এমনিতে কাকা এখন এই মুহূর্তে এত পেঁয়াজ কোথা থেকে আসলো কাকা দেশে?
না, এত পেঁয়াজ বলতে না, আগের মতন এত পেঁয়াজ নাই, যদিও এখন খাওয়াটা কম। যেরকম আগে আমরা পেঁয়াজ বেশি 300-400 বস্তা, এখন পেঁয়াজ বেশি 100-150 বস্তা,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
এখন 100-150 বস্তা।
100-150 বস্তা, তার মানে আগের মতো সেই বেচা বিক্রিটা নাই না? বুঝতে পারছি। আর প্রিয় দর্শক, আমরা যতটুকু আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়িকরা আসলে কি বলছে সেটা আমরা একটু মন দিয়ে শোনার চেষ্টা করছি। এবং কাকা, এই যে ফরিদপুর পেঁয়াজ, এটা কত কত বিক্রি চলছে?
এগুলো আপনি কত, আপনি মনে করেন হাইস্ট 93, 92, 93, যাই হোক মনে করো তুমি 92 টাকা থেকে 100 টাকা পেঁয়াজের বাজার এই ভিতরে আছে, 92 থেকে 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, 92 থেকে 100 টাকা, এই হলো ব্যাপার পেঁয়াজের বাজার।
আচ্ছা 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 আচ্ছা, পেঁয়াজের বাজার।
ধরো যেটা সবচেয়ে মোটা মালটা আছে সেটা আপনার আমরা 100 টাকাও বেচলাম, আবার 99, 98, আবার মনে করো 92 টাকাও বেচছি মিডিয়াম দানা পেঁয়াজগুলো যেগুলো।
আচ্ছা আচ্ছা
ধরো এইসব পেঁয়াজগুলো আমরা মনে করো এখন যদি বেচি, আমরা মনে হয় 93, 94 টাকা, 95, 94 বেচতে পারবো হাইস্ট।
আচ্ছা,
কিন্তু মোটা মালটার দামটা একটু বেশি।
মোটা পেঁয়াজ দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই কোয়া রসুন নিয়ে কি বলতে চাচ্ছেন? কোয়া রসুন নিয়ে
কোয়া রসুন বেচছি 35, 36, 36।
35 36 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর আস্ত রসুন কি শেষ?
হ্যাঁ, আজকে রসুন, দেশি রসুন বাজার বাড়ছিল, আবার কম, আবার এখন 60 টাকা বেচলাম, যদি 62, 63 বেচছিলাম, আবার আবার একটু কম লাগে, কাস্টমার কম দেখে আমরা আবার কমই বেচতেছি।
কমে বিক্রি করছেন।
হ্যাঁ, আর কোয়া রসুনটা ধর 35 খায়, 37, 38 খায় না, অনেক মালিক আমচুল বেচা হয়ে গেছে, এগুলো 35 টাকা বিক্রি করলাম আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি করতেছেন। আদা আদা কত কত বিক্রি চলছে? আদা
আদা বর্তমান আমরা বেচতেছি 35, 30, 35, যদিও 40 টাকা আছে বা 45 টাকাও আছে মোটা দানাটা, 50 টাকাও আছে মোটা দানা চায়না।
100।
আদা না?
হ্যাঁ, আদাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আদা কত কত বলেছিলেন আজকে?
আপনার 130 থেকে 35 জিরাটা, আর মোটাটা 45 থেকে 50।
আচ্ছা, 45 থেকে 50 টাকা। হাটের খবর নিয়েছেন?
অবশ্যই হাটের বাজারটা অবশ্য আজকে 3800, 3700, 3800 যেটা ভালো না, আবার উপরেও আছে, আবার নিচেও আছে, বিভিন্ন রকমের মাল আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকম আছে না?
হুম হুম হুম।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে আমরা জানিয়ে দিচ্ছি আপনাদের সকলকে। এটা।